আসসালামু আলাইকুম। Duphaston ট্যাবলেট ডক্টর আপনাকে প্রেসক্রাইব করেছেন, তাই আপনি জানতে চাচ্ছেন Duphaston ট্যাবলেট এর উপকারিতা কি। বন্ধুরা, আজকের বিষয় Duphaston ট্যাবলেটের উপকারিতা, সেবন মাত্রা, মূল্য সহ বিস্তারিত কথা। Duphaston এটি একটি বিদেশি ঔষধ, নেদারল্যান্ডসের অ্যাবট ঔষধ কোম্পানি প্রস্তুতকারক, বাংলাদেশে ইউনিহেলথ ফার্মা ইম্পোর্ট করে বাজারজাত করেন। Duphaston নামে বাংলাদেশ, ইন্ডিয়া সহ বিশ্বের প্রায় সকল দেশেই এই ঔষধটি ফার্মেসিতে পাওয়া যায়। এর প্রতিটি ট্যাবলেটে রয়েছে Dydrogesterone টেন এমজি। প্রতি বক্সে বিশটি ট্যাবলেট রয়েছে, যার বাংলাদেশি মূল্য পাঁচশো ছিয়ানব্বই টাকা। ইন্ডিয়াতে হয়তো মূল্য আর এস কম বেশি হতে পারে, অন্য অন্য দেশে অন্যরকম মূল্য হতে পারে। Duphaston ট্যাবলেট এর উপকারিতা বা এর কার্যকারিতা, এটি মহিলাদের হরমোনাল ঔষধ। যে সকল নারীরা বন্ধ্যাত্বয় ভুগছেন, বাচ্চা কনসেপ্ট করছে না, পরিপক্ক ডিম্বাণু হচ্ছে না, তাদেরকে অন্যান্য ওষুধের সাথে Duphaston ট্যাবলেট ডক্টর প্রেসক্রাইব করেন এবং এটি অত্যন্ত কার্যকরী। এছাড়াও যাদের বাচ্চা কনসেপ্ট হওয়ার পর নষ্ট হয়ে যায় বা অ্যাব্রোশন হয়ে যায়, তাদের এই Duphaston টেন ওষুধটি গর্ভপাত না হওয়ার জন্য ডক্টর প্রেসক্রাইব করে থাকেন। এছাড়াও গুরুত্বপূর্ণ আরও কিছু সমস্যায় এই ওষুধ দেওয়া হয়, যেমন অতিরিক্ত রক্তস্রাব বা অনিয়মিত রক্তপাত, অনিয়মিত মাসিক এর সমস্যা, যেমন এক মাসে একাধিকবার মাসিক হওয়া বা ফোঁটা ফোঁটায় ব্লিডিং হওয়া, মাসিকের শুরুর দিকে তীব্র পেটে ব্যথা, মাসিক চলাকালীন তীব্র তলপেটে ব্যথা হওয়া, অনেকের এই সমস্যা রয়েছে। মাসিক শুরুর দিকে প্রচণ্ড ব্যথা হয় তলপেটে, তাদের চিকিৎসায় এই ওষুধটিও দেওয়া হয়ে থাকে। এক কথায় যাদের বাবু কনসেপ্ট হচ্ছে না, আবার যাদের কনসেপ্ট হচ্ছে কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, এছাড়াও মাসিকের বিভিন্ন সমস্যায় Duphaston ট্যাবলেটটি নির্দেশিত এবং এটি অত্যন্ত কার্যকরী। বন্ধুরা, আমরা Duphaston ট্যাবলেটের উপকারিতা জানতে পারলাম। এবার আমরা জানব Duphaston টেন ট্যাবলেটের সেবন বিধি। অনেকগুলি সমস্যায় Duphaston ট্যাবলেট দেওয়া হয়। রোগীর লক্ষণ দেখে বিস্তারিত শুনে এই ওষুধের ডোজ ডক্টর নির্ধারণ করেন। মনে রাখবেন, এই ওষুধটি রেজিস্টার্ড চিকিৎসকের ব্যবস্থাপত্র ছাড়া নিজে নিজে ফার্মেসি থেকে ক্রয় করে সেবন করা ঠিক নয়।
এর ডোজ বিভিন্ন রকম হয়ে থাকে, যেমন যাদের বাচ্চা কনসেপ্ট হচ্ছে না তাদের জন্য একরকম ডোজ হয়ে থাকে, আবার যাদের বাচ্চার অ্যাবর্শন হয়ে যায় বা নষ্ট হয়ে যায় তাদের জন্য একরকম ডোজ, আবার যাদের অনিয়মিত মাসিক সমস্যা রয়েছে তাদের জন্য একরকম ডোজ, আবার যাদের তলপেটে প্রচণ্ড ব্যথা হয় তাদের জন্য একরকম এই ওষুধটি ডোজ দেওয়া হয়ে থাকে। এটি একটা করে তিন বেলা অথবা একটা করে দুই বেলা, আবার কারো ক্ষেত্রে একটা করে এক বেলা। মাসিকের তেরোতম দিন থেকে কারো পঁচিশতম দিন পর্যন্ত হতে পারে, আবার কারো দশতম দিন থেকে একুশতম দিন পর্যন্ত হতে পারে। তো বন্ধুরা, ডোজ সম্পর্কে আপনারা বুঝতে পেরেছেন। Duphaston ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া কি? Duphaston ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া মাথা ব্যথা, বমি বমি ভাব, স্তনে ব্যথা ইত্যাদি। এই সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া কারো কারো ক্ষেত্রে বন্ধুরা দেখা দিতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়াগুলি সবার ক্ষেত্রে দেখা নাও দিতে পারে। গর্ভ অবস্থায় বা স্তনদানকালে এই ওষুধ সেবন করা যায় কিনা? যেহেতু এই ওষুধটি গর্ভপাত না হওয়ার জন্য দেওয়া হয়, সুতরাং বুঝতেই পারছেন এই ওষুধটি গর্ভ অবস্থায়ও ডক্টর দিয়ে থাকেন। গর্ভাবস্থায় এই ওষুধটি নিরাপদ এবং স্তনদানকালেও Duphaston ট্যাবলেটটি নিরাপদ। আশা করি বন্ধুরা Duphaston ট্যাবলেট সম্পর্কে আপনাদের সকল প্রশ্নের উত্তর পেয়েছেন। আপনার মন্তব্য আমার কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। আপনার যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম।